মরে গেলাম

আমাক নাকাই বাঢ়ি যোৱা হৈছিলো উম এখন কিনিব লাগে কুকে চকে সবসময় মরণ কামনা করো বলি তুই রা আমি মরে গেলে তো তোমার রাস্তা পরিষ্কার হয় আমি কি কামনা করি সেই হিসেবে করে নেব না আমাক না যে বাইরে গেছিল করবো না

খালি এত দূর রাস্তা দৌড়াইছে কেমন করি কেবা করে আসি না কেবা করে আসি তা তো আমি কুমার বাড়তেছি না গরজান উস্তাদের দর বরকত ছিল সেই জন্যে তুই বারকার মতো জানে বাইছে আসছি ওরে আরে এত সুন্দর ঠ্যাং বিয়ের আগে ফোরা হয়ে গেল তোর বিয়ে হইলে কোনো ভালো শুট সুটকাল সেবা যত্ন পাতি এ তুই কিন্তু এক কাম করতে পারো জহর লগে যাই মনে কর দেখা করলি ফাউল সেবা ভুলে কি আসবি দলের মধ্যে হারামি ঢুকে পড়েছে দলের মধ্যে হারামি ঢুকে পড়লে তুমি পোতা হবি এটা কোন ঠিক কইছো দাদ এটা জিনিস খেয়াল করছো শুটকার বিয়ার পর শুটকার লই আমরা কিন্তু এই প্রথম কানে গেলাম আর লগে লগে ভেজাল লাগলো শুটকা ভাই ভেজাল না শুটকা ভাই ঠিকই আছে আসল হারামি হচ্ছে তুই নিজের দলের মানুষের অমঙ্গল কামনা করিস সব আমি ওস্তাদ কয়ে দেব দেখিস সব কয়ে দেবি ব্যাক সত্য কিন্তু পেরমান কিন্তু করা লাগবে দাদা আমার কাছে বুড়ি বুড়ি পেমান আছে ওরে বাবা কথা কবি দে না বুঝি না ওই যে দাদা তোরা তো মালিক পক্ষ মোর করে ডর করে বুঝছো দেশ মোরা মর জানি আবার ফাঁসি রকম না হয় তাহলে তো তাই ওরে বাবা তুমি কি কামে আমাক না ক বাইরে গেছিলে বিয়ে করা বই সম্পর্ক না হয় বাদে দিলে আমাক কি তোমার মানুষ বলেও কি রাজ্য হয় না তুমি তো আমার ঘর থেকে বার করে দিস আমি কনে গেলাম বাঁচলাম কি মরলাম তাতে তোমার কি বা আসে যায় কোন থেকে একই কথা জব করবি লাগিছে আমি তোমাক বাইর করে দিছিলাম না নিজে আর আমার মনে করে মান অবমান থাকবে পারবে না না তুমি নুরুর সাথে সিনেমা দেখতে চাবা আর আমার তাও রাগ হবে না রাগ ধরে নিজে যখন জহরের সাথে করে সিনেমা দেখবে চেপে চাইছিলে কখন আর কি রাগ ধরেছিলে কথাটা না বুঝে তোমরা দুজন মিলে আমার চেপে আমি ভালো বুঝে জহরক সিনেমা দেখবে যাবার করলাম যে জহর যদি তোমাকে সে কয় তুমি না করবে পারবে না কাটা দিয়ে কাটা তুলবার সেই কাটাই আমার শরীরের মধ্যে বিন্দে গেল আর তুমিও সেই কাটার উপর আমার মুখ উঠতে বাইলে কথা কি সত্যি তুমি কি আমার নিজের বিয়ে করা সুন্দর বৌচিয়া আমি কোন দুঃখে শালিক নিয়ে সিনেমা দেখতে যাবো আমার বউ কি কম সুন্দর কথাটা আগে না মন করে বেশি ব্যথা লাগিছে বইছি খাই আরাম কর

হ্যাঁ ভয় বু মর তো ওইরকমই মনে হয় ধরা মনে হয় মনে হবে তুই আগে গিয়ে খবরটা দিয়েছিলো দেখছেন দেখছেন বড় বাবু ওর সব সময় মন লাগে এরম করে আরে হয়েছে এই কথা নিয়ে ঝগড়া ফাঁটা নেই দরকার নেই বা ওর সব সময় এরম করে তাও ভালো যে অল্পের উপর দিয়ে গেছে সকলে মিলে যে ধরা পড়িস নেই বড় বাবু এই ওর সাথে ত্রাবিজটা বলে ভয় বাবু ওই ত্রাবিজও ছিল দেখে

আমি মানে